সেজাইয়ায় ধ্বংসস্তূপের নিচ থেকে ষাটের অধিক মরদেহ উদ্ধার। ইসরায়েলি বাহিনী সেজাইয়া থেকে সৈন্য প্রত্যাহারের পর একদিনেই পাওয়া যায় ষাট মৃতদেহ। ইসরায়েলি সেনাবাহিনী গাজায় সেজাইয়া বসতি থেকে সৈন্য প্রত্যাহারের পরেই বেরিয়ে আসতে শুরু করেছে ইসরায়েলি সেনাদের বর্বরতার চিত্র। গাজার সিভিল ডিফেন্স এজেন্সি জানায়, উদ্ধারকারীরা গত একদিনে অন্তত ষাট মৃতদেহ উদ্ধার করেছে। সেজাইয়া বসতিতে ধ্বংসস্তূপের নিচে পাওয়া যায় এসব মৃতদেহ। এমনকি এখনও অসংখ্য মানুষের লাশ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বলে জানানো হয়। সিভিল ডিফেন্স এজেন্সির মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, সেজাইয়ার প্রায় আশি শতাংশ বাড়িঘর সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। সেজাইয়া এখন মহাবিপর্যয়ের এক নাম। এই এলাকায় এখন আর কোনোভাবেই বসবাসের উপযোগী নয়। গত বুধবার ইসরায়েলি সেনাবাহিনী সেজাইয়া থেকে অভিযান সমাপ্ত করার ঘোষণা দেয়। তার আগে দুই সপ্তাহ ধরে চলে ভয়াবহ সামরিক হামলা, যার ফলে এই এলাকা এক ধ্বংসনগরীতে পরিণত হয়েছে। বাসাল আরও জানান যে ইসরায়েলের এক অভিযানে তেল আল হাওয়ায় অন্তত পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। অসংখ্য পরিবার সেখানে আটকে আছে, কিন্তু উদ্ধারকারীরা সেখানে পৌঁছাতে পারছে না। সাত অক্টোবরের পর থেকে গাজায় ইসরায়েলের হামলায় এ পর্যন্ত আটত্রিশ হাজার তিনশো ফিলিস্তিনি নিহত এবং আহতের সংখ্যা প্রায় আটাশি হাজার তিনশো। ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস ইসরায়েলকে গণহত্যার অভিযোগে অভিযুক্ত করেছে। কোর্টের সর্বশেষ নির্দেশনা হচ্ছে, অবিলম্বে যেন রাফাহতে ইসরায়েলের অভিযান বন্ধ করা হয়। রাফাহতে প্রায় এক মিলিয়নেরও বেশি ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে।